দৃশ্য দূষণ রোধ করতে দেওয়াল মোছার কাজে বামপন্থীরা। নির্বাচন শেষ হয়েছে, তাই বামপন্থী দলের প্রার্থীর দেয়াল মোছার কাজ শুরু হয়েছে। এদিন জলপাইগুড়ি শহরের ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকার বিভিন্ন প্রার্থীর প্রচার লেখা দেওয়াল মোছার কাজ শুরু করেছে বামপন্থী সংগঠনের সদস্যরা। এই এলাকার বিভিন্ন ওয়ালের বামপন্থীদের প্রচার মুছে দেবার কাজ শুরু করেছেন তারা। যদিও এখনও শহরের অনেক জায়গায় অন্যান্য রাজনৈতিক দলের প্রচার রয়ে গেছে।
এই তো আস্তে আস্তে, হ্যাঁ। জলপাইগুড়িতে ভোট শেষ, তো আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, আমাদের গত উনিশ তারিখ শুক্রবার আমাদের জলপাইগুড়ি তিন লোকসভা কেন্দ্রের ভোট শেষ হয়ে গেছে এবং আমরা প্রথম থেকেই একটা দিকে লক্ষ্য ছিল প্রচারের দিকে যে আমরা দেওয়াল লিখন লিখবো না, তার পরিবর্তে ফ্লেক্স লাগাবো, বাড়ির সুন্দর সুন্দর দেওয়ালগুলো যাতে নষ্ট না হয়। আমরা সারা ওয়ার্ড ব্যাপী সেই ফ্লেক্স লাগিয়েছিলাম এবং ইতিমধ্যে আমরা ফ্লেক্স এবং পতাকা খুলে জলপাইগুড়ির যে সাংস্কৃতিক পরিবেশ যাতে দৃশ্য দূষণ না হয় সেদিকে লক্ষ্য রাখতেছি এবং আমরা পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের কাছেও অনুরোধ জানাচ্ছি যে তারা অবিলম্বে যাতে জলপাইগুড়ি সারা শহরে ফ্ল্যাগ ফেস্টুন সব খুলে দিয়ে এবং দেওয়াল লিখন মুছে দিয়ে তাদের পরিবেশকে সুস্থ রাখে এবং দৃশ্য দূষণের হাত থেকে জলপাইগুড়িকে মুক্ত রাখে।
আপনার নাম আর পরিচয়?
আমি দিলীপ বিশ্বাস, জলপাইগুড়ি পঁচিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং আমার সাথে আছে আইএনটিইউসির নেতা রাজু শাহ মহাশয়।
Thank you. রাজনৈতিক দলগুলোর এই যে ফ্ল্যাগ ফেস্টুন চারিদিকে দৃশ্য দূষণ, অনেকে উদ্যোগ নিয়েছে, তৃণমূল ইতিমধ্যে খোলা শুরু করেছে, কি বলবেন?
এই বিষয়ে আমি বলবো যে এখন প্রত্যেকটি রাজনৈতিক দলেরই উচিত কর্মীদের ফ্ল্যাগ ফেস্টুন এগুলো খুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছভাবে শহরকে রাখা।
হ্যাঁ, তাতে শহর সুন্দর থাকবে, দৃশ্য দূষণ থেকেও মুক্ত থাকবে, দুর্ঘটনাও এড়ানো যাবে।
আপনার নাম?
উত্তম সাহা।
কি নাম?
উত্তম সাহা।